বাংলাদেশ, পাকিস্তান এবং চীন এই তিন দেশের একটা নতুন জোট তৈরি হচ্ছে। এই আলোচনাটা গত কিছুদিন থেকেই আমরা দেখছিলাম। চীনে যখন পাকিস্তান, বাংলাদেশ এবং চীন ত্রিপক্ষীয় মিটিং হয়, ত্রিপক্ষীয় মিটিং যখন সামনে আসে তখনই এই নতুন জোটের রূপরেখাটাও সামনে আসে। তখন থেকে আলোচনা হতে থাকে যে এই তিন দেশ মিলে নতুন একটা জোট করছে, যেন ভারতকে একটা মেসেজ দেয়া যায় যে তুমি বেশি লাফালাফি করো না, আমরা তিনজন এক হয়েছি। এরকম অবস্থায় যেটা প্রশ্ন হিসেবে সামনে আসছে, যদি সেরকম হয় তাহলে আমেরিকার সঙ্গে সম্পর্কের কি হবে বর্তমান সরকারের? বর্তমান সরকার আমেরিকার সঙ্গে সম্পর্ক নতুনভাবে তৈরি করার, শুল্ককে কেন্দ্র করে বাণিজ্যিক সম্পর্কে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার গচ্চা দিয়ে বেশি দামে পণ্য কেনার যে চুক্তি আমেরিকার সঙ্গে করে ফেলেছে, সেই চুক্তির তাহলে কি হবে? চীনের সঙ্গে বন্ধুত্ব, আমেরিকার সঙ্গে বন্ধুত্ব তো একসঙ্গে হতে পারে না, এটা বাস্তবিক নয়। কিন্তু সেই একই খবর, এই তিন দেশের জোট হচ্ছে এবং চীন কৌশলে পাকিস্তান এবং বাংলাদেশকে নিয়ে জোট করতে চলেছে, তেমন একটা নতুন খবর সামনে এনেছে কলকাতার জনপ্রিয় দৈনিক আনন্দবাজার পত্রিকা। আনন্দবাজার বলার চেষ্টা করছে যে এই কাজটা হচ্ছে এবং চীনা প্রতিনিধিরা বাংলাদেশে গিয়ে সেটা নিশ্চিত করেছেন সম্প্রতি। কি বলতে চাইছে তারা, কি হচ্ছে, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম চীন, পাকিস্তান এবং বাংলাদেশের তিন দেশের একটা জোট হচ্ছে এবং চীন সেখানে অনেকটা ম্যাড়ের ভূমিকা পালন করছে। গম কিংবা ধান মলার ক্ষেত্রে আগে যখন গরু দিয়ে মাড়াই করা হতো তখন তিন চারটা গরুকে সারিবদ্ধভাবে বাঁধা হতো। সেই গরুর একেবারে বাম সাইডে অর্থাৎ কেন্দ্রে যে গরুটা অবস্থান করতো সেই গরুকে বলা হতো ম্যাড়। অর্থাৎ সেই ম্যাড়কে কেন্দ্র করেই বাকি তিনটা গরু ঘুরতে থাকে একই চক্রে এবং তাদের পায়ে পিষ্ট হয়ে গম কিংবা ধান বীজগুলো আলাদা হয়ে যায়, তারপরে কৃষক সেগুলো সংগ্রহ করে। সেই ম্যাড়ের ভূমিকা পালন করছে সম্ভবত চীন, তেমনই আভাস দিচ্ছে আনন্দবাজার পত্রিকা। তারা শিরোনাম করেছে, বাংলাদেশ এবং পাকিস্তানের সঙ্গে কৌশলগত জোট করতে চায় চীনা রাষ্ট্রদূতের নিশানা হাসিনা জামানাও।
কৌশলগত একটা নিউজ বটা বলা যায় এটাকেও। সেখানে বলা হচ্ছে, শেখ হাসিনা সরকারের আমলে bnp জামাত ইসলামের মতো রাজনৈতিক দলের সঙ্গে মিটিং করতে নাকি শেখ হাসিনা সরকার বাধা দিত চীনা রাষ্ট্রদূতদের, চীনা কর্তৃপক্ষকে। সেরকম একটা তথ্য চীনা রাষ্ট্রদূত বলেছেন, তেমনই তথ্য সামনে আনছে আনন্দবাজার পত্রিকা। তারা বলছে, পাকিস্তান এবং বাংলাদেশের সঙ্গে নিয়ে একটি ত্রিদেশীয় কৌশলগত জোট তৈরি করতে চায় চীন, দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যেতে চায় ত্রিপাক্ষিক সমঝোতাকে। মঙ্গলবার এই দাবি করেছেন ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সেই সঙ্গে কার্যত কূটনীতির লক্ষণ রেখা অতিক্রম করে শেখ হাসিনার নেতৃত্বাধীন পূর্বতন সরকারকে নিশানাও করেছেন তিনি। অর্থাৎ শেখ হাসিনা সরকারকে আক্রমণও করতে তিনি পিছপা হননি। জাতীয় প্রেস ক্লাবে ডিকাপ টক অনুষ্ঠানে চীনা রাষ্ট্রদূতের অভিযোগ, বিগত সরকারের শেষ এক দশকে আমাদের bnp ও জামাত ইসলামের মতো রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে বাধার মুখে পড়তে হয়েছিল। এই ব্যাপারে ডিটেল তার কাছ থেকে জানতে যখন চেয়েছে প্রথম আলো, প্রথম আলোর বরাত দিয়ে আনন্দবাজার বলছে যে প্রথম আলো যখন আরও ডিটেল করে কিভাবে বাধাগ্রস্ত করেছিল, কোন পদ্ধতিতে বাধাগ্রস্ত করেছিল সেটা যখন ডিটেল জানতে চেয়েছে, তখন চীনা রাষ্ট্রদূত বলেছেন যে সেই ব্যাপারে বিস্তারিত এই মুহূর্তে বলা সম্ভব নয়, আমরা বলতে চাই না। অর্থাৎ একটা অভিযোগের তীর নিক্ষেপ করে শেখ হাসিনা সরকারের ওপরে একটা অভিযোগের তীর নিক্ষেপ করে বর্তমান সরকারের সঙ্গে কৌশলগত কৌশলে সম্পর্ক আরও ঘনিষ্ঠতর করতে চাইছে চীন, তেমন তথ্যই গণমাধ্যমে উঠে এসেছে। যদি সেটাই হয়, চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যদি সেটাই হয়, তাহলে ব্রহ্মপুত্র নদের ওপরে চীন বাঁধ তৈরি করছে কেন? সেই বাঁধে ভারত যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি তো বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে। সেই কাজটা চীন কেন করছে? সেই কাজটা তো করার কথা নয়। আবার চীনের সঙ্গে যখন আপনি দহরম মহরম সম্পর্ক করবেন, জোট করবেন, সেই জোট একটা মেসেজ দেওয়ার জন্য ভারতকে যে এ এখন আমরা আলাদা না, এখন আমরা ত্রিদেশীয় জোট, সুতরাং তুমি বেশি লাফালাফি করলে তুমি পারবা না, এরকম মেসেজ দেওয়ার যদি উদ্দেশ্য থাকে, তাহলে আমেরিকার সঙ্গে সম্পর্কের কি হবে? আমেরিকা থেকে পঁচিশটা বোয়িং কিনা হচ্ছে, প্রয়োজন আছে কি নেই বাংলাদেশ বিমানের কাছ থেকে সেই পরামর্শ না নিয়ে, বাংলাদেশ বিমানই তো বিমান কিনবে, বাংলাদেশ বিমান কর্তৃপক্ষকে না জানিয়ে সরকার রাজনৈতিক সিদ্ধান্ত নিচ্ছে যে বোয়িং কিনবে পঁচিশটা আমেরিকা সরকারকে খুশি করার জন্য। যে গম আমরা আমেরিকার কাছ থেকে আগে প্রায় বিনা পয়সায় পেতাম, সেই গম অন্যান্য দেশ থেকে আমরা কম দামে যে কিনতাম, সেই কম দামে কেনা বাদ দিয়ে আমেরিকার কাছ থেকে প্রতি টনে প্রায় পঁচিশ থেকে তিরিশ ডলার বেশি টাকা দিয়ে গম কেনা হচ্ছে, গম কেনার চুক্তি হয়েছে। তুলাও আমদানি করা হবে আমেরিকা থেকে, সেই চুক্তি হয়েছে, সেটাও বেশি দামে। বাংলাদেশ থেকে যে পরিমাণ রপ্তানি হয় বাংলাদেশ সেই পরিমাণ আমদানি করে না। এই অজুহাতে আমদানি এবং রপ্তানির সমতা আনার শর্ত দিয়েছে আমেরিকা। সেই শর্ত পূরণ করে আমেরিকাকে খুশি করার কৌশল হিসেবে এই কাজগুলো সরকার করছে, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার গচ্চা যেতে পারে, দেশের সম্পদ বিনষ্ট হতে পারে। সেই সম্পর্ক তৈরির প্রক্রিয়ায় যখন আছে তখন চীনের সঙ্গে সেই সম্পর্ক তৈরি হলে বাধাগ্রস্ত হবে না সেই সম্পর্ক? খুব সহজ উত্তর, বাধাগ্রস্ত হবে। আমেরিকার সঙ্গে যখন করিডোরের আলাপ করছেন আপনি, তখন সেই করিডোর আমেরিকা কি জন্য চাইছে? চীনকে শায়েস্তা করার জন্যই তো চাইছে। সুতরাং চীনের সঙ্গে আপনি যখন সম্পর্ক গভীর দিকে নিয়ে যাবেন তখন আমেরিকার সঙ্গে সম্পর্ক কি থাকবে? চীনে চীনের সঙ্গে আপনি জোট করলে চীন কি আপনি আমেরিকাকে করিডোর দিতে চাইলে সেটা কি চীন মানবে? সব মিলিয়ে আমার মনে হয় যে পররাষ্ট্র ক্ষেত্রে, পররাষ্ট্র নীতির ক্ষেত্রে এই সরকার চরমভাবে ব্যর্থতার পরিচয় দিচ্ছে, যেটা আমাদের পরবর্তীতে বড় ধরনের ক্ষতির কারণ হয়ে যেতে পারে, যেটা স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন জাগতে পারে। আমার মনে হয় যে এই ব্যাপারে সরকারের সচেতন হওয়া উচিত, সচেতন হয়ে শুভ পদক্ষেপ নেওয়া উচিত, যেন পরবর্তী সরকার, এই সরকার তো কয়েকদিনের জন্য তারা চলে যাবে, পরবর্তী সরকার আসবে, সেই সরকার এসে বড় ধরনের মুসিবত মোকাবেলা করতে যেন তাদের না হয়, দেশ যেন কোনো সংকটে না পড়ে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।